দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন একজন কৃষক চাচা এই মুহূর্তে গাছের পরিচর্যা করছেন। তো এটার বাম্পার ফলন হয়েছে। আমরা চাচার সাথে কথা বলবো এবং এই ফলন সম্পর্কে বিস্তারিত জানবো। তো চলুন চাচার সাথে কথা বলি। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
চাচা কেমন আছেন?
ভালোই আছি, ভালো।
চাচা কি করছেন আপনি এখন?
আমি এই যে উস্তের হইতে কাজ করছি।
কাজ করছেন। এই পাতাগুলো ছেড়ছেন কি জন্য?
জি, এই পাতাগুলো ছিঁড়ছে, যে উস্তেগুলো বেশ দেখা যাচ্ছে, মাছি টাছি আসে না।
তাই চাচা, এটা কি জাতের উস্তে?
যে এই যে বোলটা জাতীয় উস্ত,
আচ্ছা, এটা আপনি চাষ করেছেন কতদিন হয়েছে?
আজ মনে হয় বেশি দিন হয়নি, মানে অনেক দেখা যাচ্ছে মাস দেড় মনে হয় হয়েছে, দেড় মাসটাই হবে, দেড় মাসটাই হবে।
তাও আনুমানিক একটা ধারণা। 1-1.5 মাস, 1.5 মাস। আচ্ছা, এই যে আপনি মালচিং ব্যবহার করেছেন, এই মালচিংটা, আচ্ছা এই মালচিং ব্যবহারের সুবিধাটা কি একটু বলেন তো আমাদের।
জি, মাটির সুবিধা ঘাস হয় না, বা ওই গাছটা মাটির রস ধরে রাখে, সারও কম লাগে, জোনও কম লাগে, সব দিক থেকে কম লাগে।
হুম হুম সারও কম লাগে, জোনও কম লাগে, কম লাগে।
জি
আচ্ছা চাচা, আপনার এই জমিতে আমরা যে লক্ষ্য করলাম প্রত্যেকটা জায়গায় খুব ভালো একটা ফলন হয়েছে, হ্যাঁ নাকি?
জি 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 জি, সুন্দর ফলন হয় তো, ভালো মাল, খুব ভালো উন্নত মানের জাতে।
খুব সুন্দর ফলন হয়েছে, আমরা দেখতে পাচ্ছি খুবই উন্নত মানের। হ্যাঁ, আর ফলনটা হয়েছে মাশাআল্লাহ খুবই ভালো।
জি, ফলনটা মালের আমার এই যে সপ্তাহে প্রতিদিন 3 মণ 2 মণ 2.5 মণ করে তুলি,
আপনি কি এটা প্রতিদিনই তোলেন?
প্রতিদিনই তুলি।